প্রিয় দর্শক বন্ধুরা, কেন্দ্র সরকার নতুন নিয়ম চালু করলেন রেশন কার্ডগুলোতে। যে সমস্ত রেশন কার্ডগুলো আপনাদের কাছে রয়েছে এবং আপনারা যে রেশন সামগ্রী তুলেন রেশন দোকান থেকে, আর যদি এই নিয়ম না মানেন তাহলে কিন্তু রেশন সামগ্রী আপনার ration card থেকে আর মিলবে না। তো চলুন কেন্দ্র সরকার কী নিয়ম আনলেন আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। নতুন যে নিয়মটা চালু করলেন কেন্দ্র সরকার, এখানে বলা হয়েছে যে ration card সংক্রান্ত নতুন নিয়ম চালু করলো কেন্দ্র সরকার। গণবন্টন ব্যবস্থার চলতি নিয়মে সংশোধন করে কেন্দ্র জানিয়েছে যে এবার থেকে ration card চালু রাখার জন্য প্রতি পাঁচ বছর অন্তর বাধ্যতামূলকভাবে ই kyc জমা করতে হবে, যেটা পরিষ্কারভাবে কিন্তু বলে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, ছ মাস খাদ্য সামগ্রী না তুললে ration card সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে। অর্থাৎ আপনি ration card যে ছ মাস কোনো রেশন সামগ্রী যে না তোলেন তাহলে আপনার রেশন কার্ডটি কিন্তু বাতিল করে দেওয়া হবে। এই বিষয়ে বুধবার বিজ্ঞপ্তি জারি করেছে উপভোক্তা বিষয়ক খাদ্য ও গণবন্টন মন্ত্রক। The targeted public distribution system control amendment order দু হাজার পঁচিশ শীর্ষকের নয়া নির্দেশিকা ration card নিয়ে নয়া নিয়মগুলি উল্লেখ রয়েছে, যেখানে পরিষ্কারভাবে কিন্তু কেন্দ্র সরকার এখানে জারি করেছেন। যেটা উল্লেখ রয়েছে, কেন্দ্রের বক্তব্য, জাল ration card ঠেকানো, উপযুক্ত গ্রাহকের কাছে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়া ও গণবন্টন ব্যবস্থাকে আরও স্বচ্ছ করতেই এই পদক্ষেপ। তো আপনারা জানতেই পারছেন যে অনেক জাল ration card কিন্তু তৈরি হয়েছে, সেই সমস্ত জাল রেশন কার্ডগুলো ঠেকানোর জন্য কেন্দ্র সরকার এই ব্যবস্থা কিন্তু নিয়েছে। অর্থাৎ পাঁচ বছর অন্তর অন্তর প্রত্যেকটা রেশন কার্ডে আপনাকে ই kyc করতে হবে। যদি না করেন তাহলে কিন্তু রেশন সামগ্রী আপনি কিন্তু আর পাবেন না। এছাড়া বলা হয়েছে, কেন্দ্র সরকারের সংশোধিত নিয়মে বলা হয়েছে যে প্রতি পাঁচ বছর অন্তর বাধ্যতামূলকভাবে ই kyc সংগ্রহের প্রক্রিয়া চালাতে হবে রাজ্য সরকারগুলোকে। যেটা রাজ্য সরকারগুলোকে কড়া নিয়ম কিন্তু জারি করেছে, মানে কড়া নির্দেশ কিন্তু দিয়েছে কেন্দ্র সরকার। অর্থাৎ পাঁচ বছর অন্তর অন্তর কিন্তু আপনার ration card কিন্তু ই kyc করতেই হবে। যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনার ration card থেকে আপনি বা রেশন সামগ্রী থেকে আপনি বঞ্চিত হবেন। আর এই প্রক্রিয়ার মাধ্যমে অযোগ্যদের নাম বাদ দিতে হবে। সেই সঙ্গেই পৃথক বা সেপারেট রেশন কার্ডের জন্য ন্যূনতম বয়স ধার্য করা হয়েছে আঠারো বছর। অর্থাৎ কোনো রেশন কার্ডে আপনি যখন কোনো ration card ধরুন সেপারেট করছেন বা পৃথক করছেন, তখন যদি কোনো ব্যক্তির আঠারো বছর বয়স না হয় তাহলে কিন্তু সেই ব্যক্তি কিন্তু আলাদা করা যাবে না। সেটি কিন্তু একটা বয়স কিন্তু ধার্য করে দেওয়া হয়েছে, পরিষ্কারভাবে সেটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। ফলে আঠারো বছর বয়স হওয়ার আগে কেউ পৃথক রেশন, তো দেখতেই পাচ্ছেন যে আঠারো বছর না হলে সেই ration card কিন্তু পৃথক হবে না, যেটা পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে আধিকারিক হবে না বলে জানানো হয়েছে কেন্দ্রের এই বিজ্ঞপ্তিতে। পাঁচ বছর কম বয়সী শিশুদের ক্ষেত্রে সম্ভবত হলে আধার নম্বর সংগ্রহ করতে হবে, আর পাঁচ বছর বয়স হওয়ার পর এক বছরের মধ্যে ই kyc সংক্রান্ত প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে, যেটা বলে দেওয়া হয়েছে। অর্থাৎ ধরুন কোনো বাচ্চার পাঁচ বছর বেশি হয়ে গেছে বয়স, তা সেই বাচ্চার সঙ্গে কিন্তু রেশন কার্ডে ই kyc কমপ্লিট করতেই হবে, যেটা পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে। বলা হয়েছে কেউ যদি বরাদ্দ খাদ্য সামগ্রী ছ মাস না তোলেন তাহলে তার ration card সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে। এই রকম কার্ড ফের চালু করতে রাজ্য সরকারকে তিন মাসের মধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। তো দেখতে পাচ্ছেন যে রাজ্য সরকারগুলোকে কড়াভাবে কিন্তু নির্দেশ দিয়েছে কেন্দ্র সরকার। আপনারা জানতেই পারছেন যে যদি কোনো রেশন কার্ডে ছ মাস আপনি রেশন সামগ্রী না তোলেন তাহলে সেই রেশন কার্ডটি কিন্তু বন্ধ হয়ে যাবে এবং সেটি চালু করতে চাইলে তিন মাসের মধ্যে কিন্তু প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলা হয়েছে রাজ্য সরকারগুলোতে। এছাড়া কোনো বাচ্চা যদি বয়স আঠারো বছর কম হয় তাহলে সেই ration card কিন্তু সেপারেট বা পৃথক করা যাবে না, যেটা কিন্তু এখানে কড়া ভাষায় কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো আপনারা জানতেই পারছেন যে ration card যে নতুন যে নিয়ম চালু করতে চলেছেন কেন্দ্র সরকার, তো চালু অলরেডি কিন্তু হয়ে যাবে, যেটা রাজ্য সরকারগুলোকে অর্ডার দিয়েছে। তো আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং যে নতুন নিয়মটা বের হয়েছে, তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের অবশ্যই আপনারা শেয়ার করবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।